পঞ্চম শ্রেণীর ছাত্রীকে নির্মমভাবে খুনের প্রতিবাদ জানিয়ে মৌন মিছিলে অংশ নিলেন আইনজীবীরা। শনিবার বিকেলে মালদা জেলা আদালত চত্বর থেকে শুরু হয় মৌন মিছিল। মিছিলে হাঁটেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান তথা আইনজীবী কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। মালদা শহর পরিক্রমা করে মিছিল পৌঁছায় মৃত নাবালিকার বাড়িতে। পরিবারের পাশে থাকার আশ্বাস দেন আইনজীবীরা। আইনজীবীদের কাছে নাবালিকার বাবা মায়ের আর্জি, দোষীর যেন ফাঁসির সাজা হয়।
আমরা সবাই আছি, অনেক লয়ার আছে, আমরা এসেছি আপনার সাথে।
রাতে উনত্রিশ তারিখ রাতে নির্মমভাবে হত্যা করা হয়েছিল বালুচরের এক নাবালিকাকে এবং তারই প্রতিবাদ জানিয়ে, সেই ঘটনার নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে কিন্তু আজকে রাস্তায় নেমেছে মালদা বারের আইনজীবীরা। মালদা জেলা আদালতের সমস্ত আইনজীবী আজকে কিন্তু রাস্তায় নেমেছে এবং তার পাশাপাশি কিন্তু হচ্ছে আইনজীবী তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান, তার সঙ্গে কথা বলবো, তিনিও রাস্তায় নেমেছেন এবং তারা বলছেন যে সমস্ত ঘটনার পূর্ণ তদন্ত হোক এবং যে দোষী তার একেবারে শাস্তি হোক, এই কামনাই করেছে। আমরা কথা বলবো আমরা কথা বলবো আইনজীবী তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীর সঙ্গে। আজকে রাস্তায় নেমেছেন কেন?
সৃষ্টি বলে একটা খুবই বাচ্চা মেয়ে, ক্লাস মানে ফাইভে পড়তো, দশ বছরে, তাকে যেভাবে উনত্রিশ তারিখে ওর ঘনিষ্ঠ আত্মীয় উঠিয়ে নিয়ে গিয়ে যেভাবে মেরেছে, সেটা খুবই দুঃখজনক। এরকম হিনাস কাজের জন্য আমরা আইনজীবীরা পথে নিয়েছে। তার পরিবারকে আমরা এটাই বলবো, আমরা সব আইনজীবী ওই পরিবারের সঙ্গে আছি এবং যে কোনো সমস্যার আমরা মোকাবিলা করব। এটাই।
তিনি যেটা বললেন যে আইনজীবীর সমস্ত আইনজীবীরা কিন্তু সে পরিবারের পাশে রয়েছে এবং যে দোষী তার কিন্তু কঠোর শাস্তির দাবি কিন্তু তারা করেছেন এবং এই ঘটনা, নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে আজকে সমস্ত আইনজীবী কিন্তু রাস্তায় নেমেছে। গৌতম কর্মকার, Malda Today.